لا إله إلا الله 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 محمد رسول الله সকলে বলি সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন যে সমাজের অবক্ষয় সমাজের অবক্ষয়ের কথা বলেছেন আজকের ছেলেরা অনেকে মাদক আসক্ত হয়ে গেছে আমি বলতেছি মেয়েরা ছেলেরা মেয়েরা ঝেনা খায় যা করে কিন্তু ওই ছেলেকে যদি নামাজে বানানো যায় ধরে কি বানানো যায় কথা আমার না কথা আল্লাহ আল্লাহ বলেছেন ইল নাসালতা কানহানির একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় অশ্লীলতা খারাফি থেকে বাঁচায় দিতে এই জন্যই তো রাসূল বলেছেন সাত বছর থেকে নামাজের তালিম দেলেন কয় বছর থেকে থেকে আর দশ বছর থেকে জোর করে নামাজ ধরা যদি আমাদের পরিবারের পক্ষ থেকে সাত বছর থেকে নামাজের তালিম দেওয়া হতো আর দশ বছর থেকে জোর করে যদি নামাজ ধরানো হতো ওই ছেলে মত ধরতো না ঘরে কোনো কথা ঠিক আর একটা কথা চেয়ারম্যান সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এখানে তো মানুষ হেদাত হবে না কারণ বক্তারাও আসে বাণিজ্যিকভাবে বাণিজ্যিক হ্যাঁ বালিল জি আপনারা শুনেন সূরা ইয়াসিনে আল্লাহ পাক বলেছেন ওমায়াতরাউমাল্লাস আলুকুম আজরাউ গাহুম হোতহো আল্লাহ বলেছেন হেদাতের বাণী প্রচার করে কেউ যদি উজরত তালাশ করে সে নিজই হেদাত পায় এই আয়াতের তাফসীর আপনারা বলবেন এখানে বলা হচ্ছে যে কোন কেউ মুসলমান হয়ে হিন্দুদের কাছে জড়গান কার কাছে বিধর্মীদের কাছে কোয়লেমার দাওয়াত দিয়ে কলে মার দাওয়াত দিয়ে তার কাছ থেকে যদি কোন তালাশ করে যে ব্যক্তি কলে মার দাওয়াত দিলো সে নিজেই হেদাফ আপনারা বলেন আমি কি আপনাদেরকে কলে মার দাওয়াত দেওয়া রয়েছি জোরখান কলে মার দাওয়াত দেওয়া রয়েছি আপনাকে মসজিদের ইমাম সাহেব নওয়াজ লয় আপনারা বলেন তো সেখানে বাণিজ্যিক কারবার আছে না না ইমামকে মাছ গেলে বেতন দেওয়া দরকার আছে না কথা বল না কেন আপনাদের মহাজিন সাহেব যে আজান দেয় ওই আজানের মধ্যে বাণিজ্যিক কারবার আছে না না আজান দেওয়ার পরে মাস গেলে বেতন দেওয়া হয় কি হয় না জোরে গান হয় কি হয় না আপনাদের মাদ্রাসায় যে সমস্ত হুজুররা কোরআন শরীফ পড়ায় আপনারা বলেন যে এরা কি ফ্রি ফ্রি কোরআন পড়ায় না মাস গেলে হাদিয়া নেয় তাহলে সব জায়গায় বাণিজ্যিক ব্যবস্থা থাকবে আর বক্তাদের ব্যাপারে থাকবে না এইটা ঠিক না বক্তারা তো মার দাওয়াত দিচ্ছে না আমরা সবাই কলেমা গ্রহণকারী মুসলমান আমাদেরকে কলেমাটা ঠিক কেমনে রাখতে হবে এই বিষয়ে বক্তারা আলোচনা করে কোনো কথা ঠিক কি না আপনারা খুব খেয়াল করবেন এখানে আল্লাহ বলতে এখানে মেয়েটা বলতেছেন আমার সবচাইতে বড় অপরাধ হলো আমি ছয় বছর বয়স ইমান গ্রহণ করেছি শুধুমাত্র ইমান গ্রহণ করার অপরাধে বারো বছর আমাকে জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে ভাইদার এই কথাটা আপনারা একটু খেয়াল করবেন মেয়েটা কিন্তু বলে নাই আমি ইমানের কলেমা পড়েছি মেয়েটা কিন্তু বলে নাই যে ইমানের কলেমা পড়েছি মেয়েটা বলতেছে আমি ইমানকে গ্রহণ করছে আপনারা বলেন তো ইমানের কলেমা পড়া আর ইমানকে গ্রহণ করা এই দুইটা কি এক যুদ্ধের সময় আমাদের এলাকার অনেক হিন্দুরা ইমানের কলেমা পড়ছে অনেক হিন্দুরা আর আর্মি দেখলে পাকিস্তানের সৈন্য দেখলে তারা মুসলমানের চাইতে বেশি জিকির করছে লা ইল্হা লাই লা ই লল্লাহ লাই লাহা ইল্লহ আর্মিরা বলতো বিলকুল ঠিক খাই ঠিক আপনার বলেন তারা কি ইমান গ্রহণ করেছে ওরা মুখে কলেমা পড়েছে এক হিন্দু মানে কইছে মুসলমানের কলমার দাম আছে আমি কলম তুই হিন্দু হয়ে মুসলমানের কলমার দাম কেমন বুঝলে বলি এই কলম মুখে জারি রাখার কারণে আর্মির গুলি থেকে বেঁচে গেছি আমি কইলাম ভাই শুধু কলম মুখে জারি রাখার কারণে আর্মির গুলি থেকে তুমি বেঁচে গেছো ওই কলেমা যদি কলিজার মধ্যে গ্রহণ করতা তাহলে জাহান নামের আগুন থেকে আল্লাহ তোমারে বাঁচায় দিত এই জন্য ইমাম গ্রহণ করতে গেলে আমাদেরকে তিনটা জিনিস খেয়াল করা লাগবে আপনার কি বিরক্ত হচ্ছেন তাহলে তো ফাঁকা জায়গাটা আপনারা বন্ধ করলেন না কি জন্য আপনারা মনে করতেছেন যে কাজ কামে যে আমি সারা রাত আজ করবো একটা সময় হঠাৎ শেষ করে দেবো আপনারা আফসোস করবেন কিন্তু এত তাড়াতাড়ি শেষ হলো কেন রাজধানীর জায়গাগুলো ফাঁকা করে পুরা করেন আসেন করোনার সময় আমরা বলছি ফাঁকা ফাঁক বসেন এখন আর করোনা আছে নাকি আপনারা বলেন তো করোনার সময় মুখে মাস্ক না দেয়া কেউ বার হয়েছে কেন হয় না আইন কে করছে আল্লাহ না সরকার আল্লাহ না সরকার আল্লাহ করছে সরকারের পুলিশ সরকার আইন বাহিনী মুখে যদি মাস্ক না দেখতো তার দুইশো টাকা পাঁচশো টাকা হাজার টাকা জরিমানা করত তখন ইচ্ছা করলে সরকার পারে জরিগণ পারে যে পারে না যে সরকার করোনার সময় মুখে মাস্ক পরাবার পারে। সেই সরকার ইচ্ছে করলে বাংলার মুসলমানকে ইচ্ছে করলেই পারে কিন্তু সরকার করবে কেন সরকারের মধ্যে নামাজ কথা বল না কেন আজকে মোদীর বিরুদ্ধে কথা বলা হচ্ছে যে যুবকরা মত পান করতেছে অনেক নেতারা পর্যন্ত মত পান করে যে দেশের নেতারা মত পান করে সেই দেশের যুবকদেরকে মদের বিরুদ্ধে কেমন বলবো মদের বিরুদ্ধে আইন আছে না নাই কোরআনে আইন আছে না নাই ধরে গান ওমর ফারুকের সেরেপ সেরেপ করছিল পাশাক বালি দিয়ে কি করছে নাই কোরআনে আল্লাহর আইন আছে না নাই আমাদের যুবকেরা নামাজ না পড়লেও আইন আছে

সংশোধন অ্যাঙ্গেলে মার জলে অ্যাঙ্গেলে মার হলো সব জায়গায় জাল আপনারা বলেন সব জায়গা যদি আপনি বলেন তার মধ্যে সংসদ আছে না নাই এখন যদি আপনারা বলেন সংসদে জানো তখন ওরা বলবে হুজুর ওই দলের লোক আমরা কোরআনের মাহফিলে এসে এক দল করব না সব মুসলমান এক দলের মধ্যে চলে আসবো দলে কথা ঠিক না আপনারা বলেন তো মসজিদের মধ্যে ঢুকলে আমরা কয় দল এখন কয় দল আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত সবাই মিলে দেখবেন কাতার সোজা করতেছে আওয়ামী লীগ সরকারি দল আছে ওই কাতার থেকে চার আঙুল সামনে গেছে তখন জামাতে ইসলাম হাত ধরে টান দিছে যাই এই যে কাতারে ডাক্তার সুগর পৌরে আউরি বোঝকে খিআল কিনা অত হাত ধরা টানতে সেদিকে খিআল না খিয়া হবে দিকে তার মানে বোঝা গেল মসজিদের মধ্যে যখন ঢুকে তখন আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি ঢুকে না সবাই এক কাতার হয় আল্লাহর কোরআনের মাহফিলে যখন আমরা বসে যাব তখন আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি থাকবো না আমরা সবাই আল্লাহর দল হয়ে যাব ঠিক আছে মেয়েটা বলতেছে আমি সকালবেলা তিনটা করে বিকাল বিকালবেলা তিনটা করে চাবুক আমার এমন কোন জায়গা নাই যে জায়গায় সবের আঘাত লাগে না আপনি যখন রোম পারস্য দখল করলেন তখন আপনি ঘোষণা করে দিলেন মুসলমান কোন রাষ্ট্র যখন দখল করবে ওই রাষ্ট্র তখন আল্লাহর আইনে চলবে আর আল্লাহর আইনে যখন কোন রাষ্ট্র চলবে ওই রাষ্ট্রের মধ্যে জেলখানার কোনো দরকার হবে আপনারা বলেন তো আল্লাহর আইন এটা কি আল্লাহর আইন কি দেরি করে না ডাইরেক্ট দেরি ডাইরেক্ট ডাইরেক্ট একশো আপনি যখন রোম পারস্য দখল করলেন আমি রোমের একটা জেলখানার মধ্যে বন্দী ছিলাম আপনি জেলখানার দরজা উন্মুক্ত করে দিলেন আমি দেলখানার দরজা খোলা পাইয়া কারণ আমার দাদা খ্রিস্টান আমার বাবা খ্রিস্টান আমার চোদ্দ গোষ্ঠী খ্রিস্টান আমি এখন কি করব এই দুই পাহাড়ের মাঝখানে ছয় দিন হলে ঘুরতেছি আপনার যদি দেখা যায় আপনার কাছে এই দুঃখী মেয়েটা একটু আশ্রয় ওমর ফারুক চোখের পানি বের করে বললেন মা আমি তোমাকে আশ্রয় দেবার পারবো না কারণ ইসলাম কোনো দিন কাউকে আশ্রয় দেয় না বরং ইসলাম মানুষকে অধিকার দিয়ে দেয় আপনারা বলেন তো ইসলামে নারীদের অধিকার আছে না নাই আজকে অনেক মেয়েরা বলে ইসলামে আমাদের কোনো অধিকার নাই এই যে একজন তাসলিমা নাসরিন একটা বই লেখছে নির্বাচিত কলম ওই নির্বাচিত কলমের মধ্যে লেখছে আর রেজালু তাউয়া মুনা আলাম নেসা নেসা যে পুরুষরা নারীদের উপরে থাকবে এই আয়াতটার ব্যাখ্যা করে তাসলিমা নাসরিন নাস্তিক বলেছে এইখানে আল্লাহ তাআলা পুরুষের চাইতে নারীদের দাম কমায় দিয়েছে কারণ পুরুষরা থাকবে উপরে নারীরা থাকবে নিচে আপনারা বলেন তো এই আয়াতটা আল্লাহ কোন ব্যাখ্যা বলে নাজিল করছে নারী যদি মা হয় তাহলে নারীর দাম বাবার চাইতে অনেক বেশি জোরে কোন কথা ঠিক না নারী যদি মেয়ে হয় তাহলে ছেলের চাইতে মেয়ের দাম কম না বেশি নারী যদি বউ হয় ওই জায়গাতে একটু আল্লাহ স্বামী একটু উপরে থাকবে বউ একটু নিচে থাকবে আপনারা কি বইয়ের উপরে থাকেন না নিচে পদ্মার চরে জ্বালা জ্বালেন একটা অস্থায়ী ঘর বানাচ্ছে জ্বালা মাছ ধরবে ইলিশ মাছ হঠাৎ একদিন উঠছে ধরে এত জোরে ঘর উঠছে বুঝলেন কালে ধুলাগালি দিয়া এক আধ ঘন্টা হয় ঘর থামে না স্বামী জ্বালা বলতেছে বউরে আমার এ তো পেশাব লাগছে আমি কী করি বউ বলতেছে দরজা খোলা যাবে না কারণ বাইরের বালি এসে ঘর মাকে দেবে